Assalamu alaikum, my dear learners, students and viewers. Again, welcome to my new videos with sentence correction that is called pinpoint error according to the admission test. এ বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। Pinpoint error 100% admission টেস্টে আসে, এর অর্থ এখান থেকে অবশ্যই একটি থেকে পাঁচটি প্রশ্ন থাকবেই। সুতরাং এই ভিডিও ক্লিপসগুলো খুবই জরুরি। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের এখানে মূল বিষয়বস্তু হচ্ছে একটা সেন্টেন্সের ভুল খুঁজে বের করা। তাহলে আমরা যদি এক নম্বরের দিকে তাকিয়ে দেখি তাহলে দেখব I prefer tea than coffee in the morning. এখানে নো ইরোর, ই দ্বারা আমি ইরোর বুঝিয়েছি। তো আমরা যদি এই সেন্টেন্সের দিকে লক্ষ্য করি তাহলে স্বাভাবিকভাবে কোনো ভুল পাওয়া যাবে না, কিন্তু একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখব যে এখানেও ভুল আছে। যেমন এমনিতে যদি আমরা চিন্তা করি অর্থটা কিন্তু ঠিকই আছে যে আমি কফির চাইতে চা বেশি পছন্দ করি, আমি কফির চাইতে চা পছন্দ করি, কিন্তু প্রেফারের ক্ষেত্রে দেনটা আসবে না। এখানে প্রেফারের ক্ষেত্রে আসবে হচ্ছে টু, অর্থাৎ I prefer tea to coffee. সেক্ষেত্রে আমরা এখানে ভুল খুঁজে পেলাম বিতে। তাহলে আমাদের বল পয়েন্ট দিয়ে পূরণ করতে হবে বি নাম্বারটা। তাহলে আমরা যদি এবার দুই নাম্বারটাতে আসি তাহলে দেখব the picture was hanged yesterday, no error. এখানে দেখে মনে হবে সেন্টেন্সটা আছে, পারফেক্ট আছে, কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব পিকচার বি ওয়াজ ঠিক আছে, হ্যাং এটা নিয়ে একটু ভাবতে হবে, ইয়েস্টারডেও ঠিক আছে। তো হ্যাং কখন আসে আমাদের বুঝতে হবে। হ্যাং মানে হ্যাং, হ্যাংড, হ্যাংড, এটা কখন হয়? ফাঁসি দেওয়ার ক্ষেত্রে। পিকচারকে কি আমরা ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছি? এটা হতে পারে? এটা হয় না। সেক্ষেত্রে আমাদের এখানে হ্যাং না হয়ে হতো কি আসলে হ্যাং, হাং, হাং। অতএব এখানে আমরা ভুল খুঁজে পেলাম কি, এই হ্যাংটা ফাঁসি দেওয়ার জায়গায় হাং হয়ে ঝুলে যাবে, অর্থাৎ পিকচারটি আমরা ঝুলিয়েছিলাম বা টাঙিয়েছিলাম অর্থ দিবে। সেক্ষেত্রে এখানে আমরা ভুল কোথায় পেলাম? সি নাম্বারে। আমরা যদি নাম্বার থ্রিতে তাকাই তাহলে দেখব the patient had died, the patient had died after the doctor came. তাহলে এখানে ভুল কোথায়? এখানে ভুলটা হচ্ছে আমাদের দেখতে হবে, আমরা যদি সেন্টেন্স প্যাটার্নে যাই তাহলে দেখব এই অংশ ঠিক আছে এবং এই অংশ ঠিক আছে।
সেক্ষেত্রে আমাদের ভুলটা কোথায়? তাহলে এ বিতে ভুল নেই, ডিতেও ভুল নেই, ভুলটা হচ্ছে আসলে এখানে। কারণ আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে দুটি সেন্টেন্স আসে, তবে যেটাতে হ্যাড আছে এখানে the patient had died, যেহেতু পাস্ট পারফেক্ট পূর্বে এসেছে অতএব এখানেও পূর্বে বসবে, অর্থাৎ বিফোর হবে। তাহলে আমরা এই তিনটি সেন্টেন্সের ভুল আশা করি বুঝতে পেরেছি। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য please do follow me and subscribe my channel. Thank you, thank you very much.